আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চারটা স্পিকার সেল হবে তিন ইঞ্চি অরিজিনাল জেবিএল এর। তো এই চারটার মধ্যে দুইটা ডালাই ফ্রেম আর দুইটা হচ্ছে স্টিল ফ্রেম। যেটা চার পিস স্পিকারের বিস্তারিত আমি বলে দিচ্ছি। এগুলা পেপার কয়েল সহ সব কিছু পরিবর্তন করা, নতুন লাগানো, কোনো আজে বাজে নয়েজ নেই, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। যার শুধু বডি আছে তারা এগুলো নিয়ে ফিট করতে পারেন নর্মাল ভাড়া দেওয়ার জন্য, অথবা কনসার্টে চালাতে পারবেন। যেমন ফোর জিরো এইট জিরো তিন হাজার সেট দিয়ে, পাঁচশো ষোলো সেট দিয়ে এগুলো দিয়ে চলে। চার পিসের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। হলে অবশ্যই কল দিতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেখে নিতে পারেন মালগুলা। আর বিস্তারিত জানতে তো অবশ্যই কল দিবেন। আর সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অল্প টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে দিয়ে নিলেও হবে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ঢালাই ফ্রেমের অরিজিনাল, এগুলো কিন্তু বাংলা যে খোলা বাজারের স্পিকার এগুলো না। ঠিক আছে, অবশ্যই ভালো থাকবেন সবাই। আর নতুন চ্যানেলটা আমার ফলো দিয়ে রাখবেন। আর দোকান হচ্ছে মৌলভীবাজার জেলা, আশেপাশের অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারেন, সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।